বন্ধু, হেতে আঁরে নোয়াখালী জামাই হইবার কয়। আঁই হেতারে না বুঝি না করি এলাইছি। আঁই হেতারে কইছি, আঁই নোয়াখালী জামাই হইতাম ন। ইয়ার পরেও হেতে আঁরে বারবার জোর করছে আর জোর করছে, নোয়াখালী জামাই আঁর হঅনই লাগবো। আঁই হেতার পর যখন 2-1 মিনিট হেতির কথা মনোযোগ দিয়ে হুনবার শুরু করছি, আঁই হেতে আঁরে কয়, নোয়াখালী জামাই হইলে নি স্পেশাল একটি রেসিপি আঁরে করি খাইব। আঁই হেতারে উচ্ছ্বাসের সহিত, ভালোবাসার সহিত, টানের সহিত হেতারে জিঙ্গাইলাম, হেই স্পেশাল রেসিপিটা কিয়ের আর কত টেস্টি? হেতে আঁরে কয়, <coughs> আঁই যদি নোয়াখালী জামাই হই, আঁরে নাকি কাউ স্কিন রেসিপি খাইব। আঁই ভাবিলাম, ইয়া কি? কিতা কয়? কাউ স্কিন রেসিপি? আঁই তো এই জীবন হতম হুনলাম। হেতে আঁরে কয়, গরুর চামড়া দি রেসিপি স্যুপ বানাই খাইব।